মারামারির পর অবরুদ্ধ, বরিশালে পুলিশ গিয়ে উদ্ধার করল নাহিদকে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে নাগরিক কমিটির নেতাকর্মীদের মধ্যে বাগবিতণ্ডা ও হাতাহাতি হয়েছিল। গত বছর শেখ হাসিনা সরকারকে হটানোর আন্দোলনে নেতৃত্ব দেওয়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যে নতুন রাজনৈতিক দল এনসিপি গঠন করেছেন, অন্তর্বর্তী সরকার থেকে পদত্যাগ করে তার আহ্বায়কের দায়িত্ব নিয়েছেন নাহিদ। বৃহস্পতিবার পটুয়াখালী ও বরিশাল সফরে তার সঙ্গে ছিলেন নাগরিক পার্টির মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তানজিম জারা, যুগ্ম সদস্য সচিব মুজাহিদুল ইসলাম, নতুন ছাত্র সংগঠক গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব জাহিদ আহসান প্রমুখ। সংবাদ সম্মেলনের পর বরিশাল ক্লাবের দোতলায় মতবিনিময় সভার আয়োজন করা হয়। সভা শুরুর প্রায় আধা ঘণ্টা পর শুরু হয় হট্টগোল। এই সময় সভাস্থলে ঢোকে শিক্ষার্থীদের একটি পক্ষ। তারা নাহিদ ইসলামের সঙ্গে আলাদাভাবে কথা বলা এবং বৈঠকের দাবি জানান। উপস্থিত নেতাদের হস্তক্ষেপে কর্মসূচি শেষে নাহিদ চলে যাওয়ার উদ্যোগ নিলে তারা তাকে ঘিরে ধরেন। এরপর আবার তাকে নিয়ে যাওয়া হয় সভাকক্ষে। এই সময় মিলনায়তনে বাগবিতণ্ডায় জড়ান দুটি পক্ষ। এক পর্যায়ে তাদের মধ্যে ধাক্কাধাক্কি ও হাতাহাতি শুরু হয়। নাহিদ দোতলা থেকে নিচে নামার চেষ্টা করলে সংগঠনের একাংশের কর্মীরা বরিশাল ক্লাবের মূল গেট আটকে রেখে স্লোগান দিতে থাকেন। উপস্থিত অনেকে ভুয়া ভুয়া স্লোগান দেন। বরিশাল কোতোয়ালি মডেল থানার ওসি মিজানুর রহমান বলেন, আমাদের টহল টিম বরিশাল ক্লাব সংলগ্ন এলাকায় ছিল। ক্লাবের মূল ফটক বন্ধ করে রেখেছেন কিছু নেতাকর্মী। পরে পুলিশ গিয়ে গেট খুলে নাহিদ ইসলামকে বহনকারী গাড়িসহ মোট তিনটি গাড়ি নিরাপদে বের করে নিয়ে আসেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বরিশাল মহানগর কমিটির নেতা জুবায়ের কাইয়ুম বলেন, শহীদুল ইসলাম শাহিদ ভাই ও ওয়াহিদুর রহমান ভাই নিজেদের মতো করে সংগঠন চালান। কমিটির অন্য সদস্যরা কোনো সুযোগ সুবিধা পান না। আমরা যারা সাধারণ, তারা সব সময় 24-এর গণ অভ্যুত্থানে স্পিরিট ধারণ করি। অন্যায়ের আশ্রয় নেব না, তাই প্রতিবাদ জানিয়েছি। এদিকে শহীদুল ইসলাম শাহেদ অভিযোগ করেন, অনুষ্ঠানে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য একদল অনুপ্রবেশকারী ঢুকেছিল। তারাই পরিকল্পিতভাবে নাহিদ ইসলামকে অপমান করেছে। তিনি বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে ঘাপটি মেরে থাকা ফ্যাসিস্টের দোসররা আমাদের কর্মসূচিকে প্রশ্নবিদ্ধ করতে আজকের এই ঘটনা ঘটিয়েছে। পরিকল্পনা করেই তারা আজ এই অনুষ্ঠান বানচালের জন্য এখানে এসেছিল। এদিকে এই মারামারি নিয়ে নাহিদ কিংবা এনসিপির কোনো নেতা বক্তব্য দিতে চাননি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় পর্যায়ের কেউ মুখ খোলেননি।